No.
আচ্ছা ঠিক। এখন এতদিন তো আমি দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ ইউনাইটেড হসপিটালেই বসতাম। তো ইদানিং আমি এখন ইউনাইটেড হসপিটালে বসতেছি না, আমার শারীরিক কারণে ওখানে চলে যাচ্ছি না। তো এখন আমি এখন দুটো জায়গায় আমি বসতেছি, টাইম দিচ্ছি। পরে আমি অ্যাজ ইউজুয়াল রেগুলার যেখানে বসবো সেটা পরে অ্যাড্রেস দেবো। এখন আমি সালাউদ্দিন হাসপাতাল, টিকাটুলি, রাজধানী মার্কেটের উল্টা দিকে, ওইখানে বসি। আর এখানে প্রমিসেস মেডিকেল লিমিটেড, সেটা হচ্ছে জে ব্লক বারিধারা। বারিধারার যে ব্লকটা হচ্ছে ওই নয়ানগর বলে জায়গাটাকে, হ্যাঁ, ওই একশো ফিটের পাশেই রাস্তা, ওখান দিয়ে গিয়ে আপনি এই ওখানে বাস ওখানে থামে, যত ইন্টার ডিস্ট্রিক্টে বাস এসে এখানে আমেরিকান এম্বাসির সামনে থামে, ওখানে নেমে গেলে একটা রিক্সা নিয়ে আসলেই ইয়েতে চলে আসবেন। J block Baridhara, road number twenty, house number seventeen. এইভাবে আসলে ওখানে সুবিধা হয়। আর সালাউদ্দিন হসপিটাল তো বললামই, ওটা টিকাটুলি রাজধানী মার্কেটের উল্টো দিকে ওই জায়গায়। এই দুইটা জায়গায় আমি আপাতত টাইম দিচ্ছি, তো আপনারা এইখানে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমার নিজস্ব ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারটা যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট করা যাবে। আমি একটা জিনিস হচ্ছে যে আমি এমনি ট্রিটমেন্ট যেটা করি ফোনের মাধ্যমেও হয়, অন কল যারা করে, হোয়াটসঅ্যাপে যদি কল করে বা ভাইবারে কল করলে আমাকে ডাইরেক্ট দেখতে পারবে, কথাও বলতে পারবে। এবং এই কথা বলার মাধ্যমে ইভেন ইন্টার ইন্টারাকশন যদি করতে চায়, ইন্টারাকশনও করা যাবে। তারপরে আরেকটা জিনিস হবে যেটা হয়তো তারা ওই ভিজিটের ব্যাপারে যেটা চিন্তা করে ওটা বিকাশে বা আমাদের ফ্লেক্সি করে দিলেই ওটা কোনো ব্যাপার না। সুতরাং আমার মনে হয় যে কোনো ফোনের মাধ্যমে অনেকে যারা দেশের বাইরে আছে বা যারা দূর দূরে থাকে আসতে পারে না, তারা যোগাযোগ করতে পারে। ইভেন আমার কাছে অনেক রোগী ইন্ডিয়া থেকেও আসে, ইন্ডিয়া থেকেও এসেছিলো। কারণ ওই যে আমাদের বাংলাদেশে একটা নিয়ম আছে, আমরা কিছু ট্রিটমেন্টের জন্য দরকার হলে ইন্ডিয়া যাই, কিন্তু ইন্ডিয়ান রোগীরা আমার কাছে আসে। কাজে ওই জন্য ওরিড হওয়ার কিছু নাই, এটা ইউনিভার্সাল। তারপরে সারা ইউরোপের থেকে আমার কাছে রোগী আসতেছে, এশিয়ান কান্ট্রিজ থেকে আমার কাছে লোক আসতেছে। মোট কথা বাংলা ভাষাভাষী লোক যারা আছে তারাই আসে। সুতরাং এটা এটা কোনো ব্যাপার না। সুতরাং এটা আপনারা যেভাবেই কন্ট্যাক্ট করতে চান কন্ট্যাক্ট করতে পারেন। না, আমার এখন কন্ট্যাক্ট করার জন্য সবচেয়ে ভালো হবে যে আমাকে ফোন করা। ফোন নাম্বারটা হচ্ছে zero one nine double one three four two nine two one. এটা আমার ইউজুয়ালি নাম্বার, এটা সবখানেই দেওয়া আছে। তো সুতরাং এই ফোনে আমার কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে। এখানে কথা বলে আপনি কোথায় আসবেন, কোথায় দেখা করবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।